Mohun Bagan versus Jamshedpur F C semifinal second leg. এই ম্যাচটা কিন্তু দুই দলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচটা শুধু আর ম্যাচের মধ্যেই আটকে নেই, এইটা কিন্তু দুই দলের প্রেস্টিজের লড়াই হয়ে গেছে। যেখানে আইএসএল চ্যাম্পিয়ন মোহনবাগান তাদের কিন্তু অলরেডি হারিয়ে, এবং শুধু হারায়নি, তাদেরকে চারিদিক থেকে যেই ট্রোলিংটাও হচ্ছে সেইটাও, অর্থাৎ সব মিলিয়ে আমি বলতে পারি যে এটা কিন্তু সেমিফাইনালের থেকেও বড় প্রেস্টিজের লড়াই হয়ে গেছে। যে চ্যাম্পিয়ন মোহনবাগান তারা কামব্যাক করতে পারবে কি না, আর আন্ডারডগ জামশেদপুর এফসি তারা কি মোহনবাগানকে হারিয়ে ফাইনালে প্রবেশ করতে পারবে? তো বলতে পারি কিন্তু একটা দুর্দান্ত কম্পিটিশন ম্যাচ হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এই ম্যাচে দুই দলের playing eleven, formation line up কী হবে, তার থেকেও বড় কথা মোহনবাগানকে জেতার জন্য কী করতে হবে এবং হেড টু হেড কী বলছে, যুবভারতী ক্রীড়াঙ্গনে জামশেদপুরের রেকর্ড কেমন, ওভারঅল সমস্তটাই আপনাদের বলবো। তাই বন্ধুরা বলছি ভিডিওটা গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা মোহনবাগান ভার্সেস জামশেদপুর এফসি এই ম্যাচটা খেলা হবে সেমিফাইনালের সেকেন্ড লেগ সাতই এপ্রিল, অর্থাৎ সামনের সোমবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে মোহনবাগানের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। জামশেদপুর তাদের ঘরে সেমিফাইনালে দুই এক অ্যাগ্রিগেটে কিন্তু মোহনবাগানকে হারিয়েছে। অর্থাৎ বলতে পারি এইবার কিন্তু জামশেদপুর সেমিফাইনাল টুয়ে একটু অ্যাডভান্স অ্যাডভান্টেজ নিয়ে নামবে, কারণ তারা কিন্তু দুই এক অ্যাগ্রিগেটে এগিয়ে আছে। তবে এই সিজনেই যদি মোহনবাগান আর জামশেদপুরের, যেটা মোহনবাগানের যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা হয়েছিল, সেইখানে কিন্তু যখন দুটো দলের মুখোমুখি হয়েছিল তখন কিন্তু মোহনবাগান দল জামশেদপুরকে তিন শূন্য গোলে হারিয়েছিল এবং সেই ম্যাচটা কিন্তু আমি মাঠেই বসে দেখেছি। তো আশা করছি যে মোহনবাগান সেরকমই কিছু একটা ইতিহাস আরও একবার রিপিট করবে। এইবারে বলি মোহনবাগানকে জেতার জন্য কী করতে হবে। মোহনবাগানকে যদি নব্বই মিনিটে জিততে হয় তাহলে দুই গোলের ব্যবধানে হারাতে হবে জামশেদপুরকে, মানে দুই শূন্যও বলতে পারেন, তিন একও বলতে পারেন, চার দুইও বলতে পারেন। অর্থাৎ মোহনবাগানকে কিন্তু দুই গোলের ব্যবধানে হারাতে হবে যদি নব্বই মিনিটে খেলাটা শেষ করতে হয়। আর যদি নব্বই মিনিটে মোহনবাগান এক গোলের ব্যবধানে জেতে তাহলে কিন্তু সেক্ষেত্রে পনেরো মিনিট পনেরো মিনিটের এক্সট্রা টাইম হবে তিরিশ মিনিটের, এবং তারপরে সেখানেও যদি রেজাল্ট না বেরোয় তাহলে ট্রাইবেকার অর্থাৎ পেনাল্টি শুট আউটের মাধ্যমে কিন্তু কে ফাইনালে প্রবেশ করবে সেটা কিন্তু নির্ণয় হবে। এবং বলে রাখি জামশেদপুরকে জেতার জন্য কী করতে হবে, জামশেদপুরকে কিন্তু এই ম্যাচটা ড্র করলেও চলবে, শক্তি দুর্বলতা কোনো ম্যাটার করবে না, কারণ সেমিফাইনাল টু দুই দলই কিন্তু দুই দলকে মেপে নিয়েছে এবং দুই দলই কিন্তু যেহেতু প্রেস্টিজের লড়াই তাই কে ভালো খেললো আগে কে খারাপ খেললো আগে সেটা কিন্তু কোন জিরো ম্যাটার। তবুও আগে যদি বলি মোহনবাগান কিন্তু কমপ্লিট দল, মোহনবাগানের কিন্তু অ্যাট্যাক ভালো, মাঝমাঠ ভালো, ডিফেন্স ভালো, মোহনবাগান সেট পিসে ভালো করে, মোহনবাগানের উইং প্লে ভালো। তো ডিফেন্স মোহনবাগানের এই বছরের সেরা, তা সত্ত্বেও কিন্তু মোহনবাগান জামশেদপুরের বিরুদ্ধে দু গোল খেয়েছে।
অর্থাৎ বোঝাই যাচ্ছে যে কোনো কিছুই ম্যাটার করবে না। উল্টে জামশেদপুর তাদেরও কিন্তু ডিফেন্স ভালো, জামশেদপুরের কিন্তু অ্যাট্যাক গোল পাচ্ছে এবং জামশেদপুর কিন্তু একটা ভালো প্ল্যান মাফিক ফুটবল খেলছে। অর্থাৎ কিন্তু জামশেদপুরও কিন্তু যথেষ্ট ভালো প্রতিপক্ষ, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তবে জামশেদপুরের জন্য সামান্য দুর্বলতা হচ্ছে জামশেদপুরের ডিফেন্সের দুই স্তম্ভ, একটা হচ্ছে স্টেপানেজে আর একটা হচ্ছে আশুতোষ মেহতা। এরা দুজন কিন্তু সেমিফাইনাল সেকেন্ড লেগ খেলবে না ডিউ টু কার্ড সাসপেনশন। এবং মোবাশির রহমান তিনি যেহেতু ডিরেক্ট রেড কার্ড খেয়েছিলেন পিঠে লাথি মারার জন্য, তাই মোবাশির রহমানও কিন্তু এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না। উল্টো দিকে মোহনবাগানের জন্য কিন্তু সামান্য পজিটিভ নিউজ বললেও বলতে পারেন, সেটা হচ্ছে মানবীর কিন্তু যথেষ্ট সুস্থ এবং আপুইয়াও কিন্তু প্লেইং ইলেভেনে খেলবে। মোহনবাগানের কিন্তু দিকটা একটু সামান্য বেশি ভারী, কারণ মোহনবাগান নিজের ঘরের মাঠে খেলবে এবং আমরা সবাই জানি জামশেদপুর ঘরে বাঘ বাইরে, তো জামশেদপুরের কিন্তু বাইরের রেকর্ড কিন্তু খুবই খারাপ। তো আমি এই ম্যাচে কিন্তু মোহনবাগানকে অনায়াসে আগিয়ে রাখছি, কারণ অনেক কিছু ফেভার্স মোহনবাগানের দিকেই যাচ্ছে। এইবার আছে প্লেইং ইলেভেনে, সবার প্রথমে আছে জামশেদপুর দলে। জামশেদপুরের কোচ খালিদ জামিল জামশেদপুরকে অবশ্যই পাঁচের ডিফেন্স, তিনের মাঝমাঠ, এক এক, অর্থাৎ পাঁচ তিন এক এক ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপার থাকবে অবশ্যই আলবিনো গোমস। পাঁচের ডিফেন্স, রাইট ব্যাকে থাকবে নিখিল বার্লা, লেফট ব্যাকে থাকবে মোহাম্মদ উবেস, তিনটে সেন্টার ব্যাক, একটা থাকবে প্রণয় হালদার, দুর্দান্ত খেলছে সেন্টার ব্যাকের ভূমিকায়, প্রতীক চৌধুরী এবং লাজার ক্রিকোভিচ। অর্থাৎ এটা কিন্তু হবে পাঁচের ডিফেন্স জামশেদপুরের। এইবার সে একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা হবে সৌরভ দাস। রাইট মিডে খেলবে ইমরান খান, লেফট মিডে খেলবে মোহাম্মদ সানান। ক্রিয়েটিভ মিডফিল্ডার প্লেমেকারের ভূমিকা আরও একবার হাভি হার্নান্ডেস খেলবে, যার উপর কিন্তু পুরোপুরি ক্রিয়েটিভিটির দায়িত্ব থাকবে, এবং স্ট্রাইকারে থাকবে জোর্ডান মরে। অর্থাৎ এটা হবে জামশেদপুরের প্লেইং ইলেভেন। এবার আসি মোহনবাগান দলে। মোহনবাগান তারা কিন্তু অবশ্যই দুটো পরিবর্তন করবে, যেখানে কোচ অবশ্যই চার চার এক এক ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপার থাকবে বিশাল ক্যাথ, চারের ডিফেন্স রাইট ব্যাকে আশিস রায়, লেফট ব্যাকে শুভাশিস বোস, দুটো সেন্টার ব্যাকে একটা থাকবে টম আলড্রেড আর একটা থাকবে অ্যালবার্তো রড্রিক্স। এই চারটে ডিফেন্স রকসলিড ডিফেন্সে এক ফোঁটাও সন্দেহ নেই। এই ডিফেন্সকে সাহায্য করার জন্য একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড সেটা হবে আপুইয়া এবং তার পাশে থাপা অথবা সাহাল আব্দুল সামাদ। তবে আমি থাপাকেই খেলাবো, কারণ থাপা কিন্তু যথেষ্ট ভালো ব্যালেন্স ফুটবল খেলছে, তাই থাপা আর আপুইয়া, তবে থাপার জায়গায় কিন্তু সাহালও খেলতে পারে। অর্থাৎ এই ছজনের ওপরও কিন্তু মোহনবাগানের পুরোপুরি ডিফেন্স নির্ভর করবে। এই ছজন যদি ভালো খেলে তাহলে ক্লিনশিট পাবে মোহনবাগান, যদি খারাপ খেলে তাহলে কিন্তু মোহনবাগানের জন্য খুবই খারাপ হতে পারে, কারণ এখানে মোহনবাগান এক গোল খাওয়া মানে মোহনবাগানকে কিন্তু তিন গোল করতে হবে, যেটা কিন্তু অনেকটাই কঠিন। এইবার আছে মোহনবাগানের আক্রমণে রাইট মিডে খেলবে মানবীর সিং, তিনি কিন্তু অবশ্যই সুস্থ হয়েছেন। লেফট মিডে লিস্টন কোলাসো, অ্যাটাকিং মিডফিল্ডে গ্রেগ স্টেওয়ার্ড এবং স্ট্রাইকারে জেমি ম্যাকলারেন। অর্থাৎ এটা হবে মোহনবাগানের প্লেইং ইলেভেন। এবং মোহনবাগান সেকেন্ড হাফে কিন্তু অবশ্যই ডিমি পেড্রাটস, জেসন কামিংসের মতো প্লেয়ারকে নামাবে। এবং বলে রাখি, মোহনবাগান কিন্তু অবশ্যই এই ম্যাচে যদি ক্লিনশিট নেয় মোহনবাগান কিন্তু জিততে পারে। তবে যদি মোহনবাগান একটা গোল খেয়ে যায় সেটা কিন্তু মোহনবাগানকে অনেক প্রেশারাইজড করে দেবে।
তাহলে বন্ধু, দু দলের playing eleven, formation line up সমস্তটাই আমি দেখিয়ে দিলাম। তো আমি যাচ্ছি, এই ম্যাচে মোহনবাগান জিতবে এবং আমি কিন্তু ফলাফল দেখছি তিন শূন্য, আরও একবার মোহনবাগান। তো আপনার কী মনে হয় ম্যাচের ফলাফল কী হবে, কে জিতবে, সেটা আমাকে কমেন্টে জানাবেন এবং ফাইনালে মোহনবাগান যাবে। তাহলে বন্ধু, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।